তো গাইস দেখো তৈরি হয়ে গেল ঝটপট বিকেলের জন্য নাস্তা। মাত্র 5 মিনিটেই এই নাস্তাটি তৈরি হয়ে গেছে। ঘরে যদি কাঁচা আলু থাকে অতি সহজেই কিন্তু আমরা এই নাস্তাটি তৈরি করে খেতে পারি চায়ের সাথে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস তোমাদের মাঝে আরেকটি ঝটপট নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তো গাইস ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস নাস্তাগুলো তৈরি করার জন্য এখানে আমি আলু নিছি, কাঁচা আলু। মাত্র 5 মিনিটেই নাস্তাটি তৈরি করা যাবে যদি কাঁচা আলু ঘরে থাকে। তো আলুটাকে আমি ছিলে সুন্দর মতো ধুয়ে তারপরে গ্রেট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একেবারেই কিন্তু মানে মিহি হয়েছে। তো আলুটাকে এখন আমি খুব ভালোভাবে পানি থেকে তুলে নিচ্ছি। তো গাইস দেখো সবগুলো আলু কিন্তু আমি তুলে নিচ্ছি পানির থেকে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি সব রকমের উপকরণ। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি সব রকমের মশলা, আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি ময়দা। তো লবণটা আমি অ্যাড করছি, আবার একটু লবণ দিয়ে দিচ্ছি। তো সবগুলো উপকরণ আমি এখন খুব ভালোভাবে চটকিয়ে মেখে নেব। সবগুলো উপকরণ কিন্তু আমি একভাবেই মিক্স করে নিছি। তো তারপরে আমি নাস্তাগুলোকে একটা শেপ দিয়ে তৈরি করে নেব। এমন চ্যাপটা চ্যাপটা অনেকটা পেঁয়াজুর মতো শেপ দিয়ে আমি নাস্তাগুলোকে তৈরি করে নেব। দেখো কিছু নাস্তা আমি তৈরি করে ফেলছি। তো এখন আমি ভাজবো তেলে। তেলটা গরম হয়ে গেছে, তো একে একে আমি নাস্তাগুলো দিয়ে দিব। তো নাস্তাগুলো কিন্তু অনেকটা ক্রিস্পি করেই ভাজা হয়ে গেছে। দেখো সবগুলো তুলে নেব।
দেখো তৈরি হয়ে গেল ঝটপট বিকেলের জন্য নাস্তা। মাত্র 5 মিনিটেই এই নাস্তাটি তৈরি হয়ে গেছে। ঘরে যদি কাঁচা আলু থাকে অতি সহজেই কিন্তু আমরা এই নাস্তাটি তৈরি করে খেতে পারি চায়ের সাথে। খুবই সুস্বাদু আর খুবই টেস্টি হয়েছে আর অনেকটা ঝাল হয়েছে। তো দেখেই বুঝতে পারছো নাস্তাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। তো গাইস, আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।